তারপরে কি তারপরে টিচার স্টুডেন্ট করবে আমাদের যে এই আন্দোলনে সবাই সব মতের মানুষ আন্দোলন করেছে কিন্তু আমরা কিন্তু মেজরিটি মারা গেছে শহীদ হয়েছে কেউ ভাল হালায় যাওয়ার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করে শহীদ হওয়ার জন্য আর তাদের চিন্তাধারা ছিল ইসলামে কিন্তু এই ইসলাম কথাটা যে আন্দোলনের সাথে জড়িত সেটা মানুষ আস্তে আস্তে কিছু মানুষ চাচ্ছে যেটা চলে যায় আমি আন্দোলনে ছিলাম নেতৃত্ব দিয়েছি আমি ইসলামের জন্য করেছি আমি বাঘালায় যাওয়ার জন্য করি তো যার কারণে আমি বলতে চাই যে আমাদের যে ইসলামিক মূল্যবোধ আছে এখন বলছে স্পিরিট অফ আগস্ট মুভমেন্ট এটা হচ্ছে নব একটা যে

তো এই এই সংস্কৃতি আসলে কি আমরা চেয়েছি এটা আপনারা একটু চিন্তা করেন ভাবেন আর একটু এই জিনিসটা নিয়ে আপনারা একটু দেখেন যে আমরা আসলে এই ধরনের এখনো তো সময় আছে ছাপানো হয় নাই যাতে আমরা আশা করি এই গল্পটা যাতে বইয়ে না থাকে আরো আছে কিনা জানতে এটা তো আর ভালো পয়েন্ট আপনারা বলেছেন আরো আছে কিনা এখন সরকারের মধ্যে তো ট্রান্সপারেন্সি নাই আমাদেরকে আমাদের কাকে দেখাবে না তারা কি কি গল্পগুলো দিয়েছে জনগণের সাথে ক্লিয়ার হবে না সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না পাঠ্য বই আর হবে না তারা তো সব গোপনে করছে কেন গোপনীয়তা কেন এটা লিক করেছে কেন লিক করা লাগবে আমাদের তো জানার কথাই ছিল আপনারা কি কাজ করছে তো এইটাই বলে আমার বক্তব্য শেষ করেছি আমি যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিক ভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেতেছি মার খেয়েছি নির্যাতন হয়েছি এই জন্য যাই হোক আমি বলে আমার বক্তব্য শেষ করছি আসসালামাইকুম